সন্ধ্যে ঝুমা, কালকে আমার একটা কাজ করবি। কি কাজ দিদি? আমার কাছে যে পনেরো কুড়ি হাজার টাকা আছে না, ওটা গিয়ে কালকে ব্যাংকে টপ করে জমা করে আসবি। কিন্তু আমাদের ব্যাংক তো এখানে না। ওরে যে কোনো এক ব্যাংকে টাকা দিলেই হয়, যে ব্যাংক সেই ব্যাংকে দিতে হয় নাকি? ও, সেটা তো আমি জানতাম না। বলছি টাকা কিছু হাতে রাখলে ভালো হতো না? না না, এদের যা ভাবতাল কেন আমাদের টাকা ঝেড়ে দেয়। কি বলছো, ওরা কি চুরিও করতে পারে? আরে সন্ধ্যে ঝুমা, টাকা যদি না থাকে না তখন মানুষ হন্যে হয়ে যায় পাগলের মতন, কোথায় পাবে টাকা? ঘরের জিনিসপত্র বিক্রি করে মানুষ মদ খাচ্ছে, বিড়ি খাচ্ছে, তাই নাকি? মা, ওই বোধহয় হ্যাঁ পাদু এলো। আয় বাবা, আমি ভিতরে আছি। বলছি বাড়ি কাউরে দেখছি না, বাড়িটা পুরো শান্ত মনে হচ্ছে। ভালো আছিস তো বাবা? হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো তো? এই তো চলে যাচ্ছে। বলছি বাবা আসার সময় কোনো অসুবিধা হয়নি তো? না না। বলছি কি মা করে খেতে দাও না, বিশাল খিদে লেগেছে। আসল কথা ঘরে কিচ্ছু নেই খাওয়ার। ঠিক আছে তাহলে আমি মোড়ের মাথার থেকে হ্যাঁ, একটু নুডলস খেয়ে আসি। না বাবা তার দরকার নেই, আমরা বাড়িতেই বানিয়ে দেবো। আর তুই যে এখন আসবি তা তো আমরা জানি না, আমরা তো জানি এখন এক দেড় ঘন্টা সময় লাগবে। আর বলো না মা, ভেবেছিলাম বাসে আসবো, বাসে উঠেছি, অমনি বাসের টায়ার পাঞ্চার হয়ে গেছে, সঙ্গে সঙ্গে দেখি ট্রেন ঢুকছে, চড়াত করে ট্রেনের টিকিট না কাটে উঠে পড়েছি আর চাপাত করে নেমে গেছি। না না বাবা, ওরকম কোনো সময় করবা না, ট্রেনের টিকিট কেটে আসবা। হ্যাঁ সময় ছিল না তার জন্য চলে আইছি। তুই বাবা বয়, আমি দেখি তোর জন্য একটু নুডলস না তো ম্যাগি বানিয়ে দিচ্ছি। আচ্ছা বলছি লাল ব্যাটারি কোথায়, চম্পা মামা কোথায়? কাউরে দেখছি না, প্রত্যেকবার আসার সঙ্গে সঙ্গে এরা বাইরে বেরিয়ে থাকে, এবার কাউকে দেখছি না। দেখবা কি করে, বাড়িতে কেউ নেই। কেন, কোনো অনুষ্ঠান বাড়ি খেতে গেছে বুঝি? না না, ওরা তো বাড়ি ছেড়ে চলে গেছে। বাড়ি ছেড়ে চলে গেছে মানে? সে বাবা জানি না, তোমার বাবা আর কাকা মিলে কি করিস তা কে জানে। বাড়ি কেউ নাই, পুরো বাড়ি ফাঁকা। মানে ওই যে তোমার বাবার মামা, মানে তোমার দাদু হয়, সেও তো চলে গেছে। নারায়ণ দাদু? হ্যাঁ। ওই বাবা আমায় কিছু বলেনি তো? চম্পাও চলে গেছে। এসব ব্যাপারে তো আমার কিচ্ছু বলেনি। আমরা তো ভেবেছি তুমি জানো। কি কি কিসের জন্য চলে গেছে সেটা বলতে পারবো না, তোমার বাবা কাকা আসলে জিজ্ঞেস করে দেখো। দু সপ্তাহ বাড়ি আসি না, তার ভিতরে এত ঘটনা ঘটে গেল। বলছি বাবা একটু নুডলস খেয়ে যাও। না না, আমার এখন আর নুডলস খাওয়ার সময় নেই, আর আমার ইচ্ছেও নেই। এইবার বাপ ছেলের খেলা বেঁধে গেছে। অনেকদিন দিদি ঝগড়া শুনি না, তাই না? আজকে হয়তো হবে তুমুল ঝগড়া বাপ ছেলের। আমরা তো ভুলেই গেছি ঝগড়া করা, তাই না দিদি? ঠিক বলেছিস, কোনো মতে ঝগড়াঝাটি বাদলি হয়, আমরা কায়দা পালি তোলাটুলি নিয়ে দেবো হাঁটা। ঠিক বলেছিস, এখানে আর আমাদের থাকতে ইচ্ছা করছে। আজকে বাড়ি আসুক বাবার কাকা, দুইজনটাই হবে ভালো মতন ধলাই। দু সপ্তাহ বাড়ি আসেনি কি এর ভিতরে সব তছনছ হয়ে গেছে। আসলে আমারই ভুল, এই যে প্রেম প্রীত যখনই করি না তখনই এক না একদিকে আমার ড্যামেজ হয়ে যায়। বাড়ির দিকে খেয়াল না রাখতে রাখতে কি অবস্থা হয়ে গেছে। হুম, এখন মা আর কাকিমা দুজন চলে গেলি আমাদের বাড়ি তো পুরো নিঃস্ব হয়ে যাবে। ওই যে আসছে দুইজন। হ্যাঁ আরে ভাইপো, তুই কখন এলি?
আরে পাদু, হুম, কখন আসলি?
আর এখানে বসে আছিস কেন? কোথায় যাবো বলো? কেন বাড়ি চল, বাড়ি তোর কাকিমা তোর মা আছে। হ্যাঁ তুই গাছতলায় বসে আছিস কেন? বাড়ির পরিবেশ দেখেছো? বাড়িতে কি মানুষ থাকতে পারে?
কেন তো তোর মা ঝাড় দিয়নি ঘর ঘর?
ঘর ঝাড় দেওয়ার কথা বলছি না, বাড়ির ভিতরে কোনো কথাবার্তা কিচ্ছু নেই, হ্যাঁ একদম সাইলেন্ট। হ্যাঁ বলছি ওই বাড়ি থেকে হ্যাঁ, চম্পা মামা তারপর লাল কেন চলে গেল? সে আমরা কি করে বলবো চলে গেল কেন?
বলছি বাবা দেখ তোর জন্য গরম গরম পাকড়ি এনেছি, খেয়ে নে।
তুমি খাও তোমার পাকড়ি। আরে বাবা কি হয়েছে সেটা খুলে বলবি তো? বলছি লাল ব্যাটারি চম্পা মামা বাড়ি থেকে কেন চলে গেল? তা আমরা কি করে বলবো ওরা কেন চলে গেল? সত্যি তোমরা কিছু জানো না তো?
না না, আমরা তো বাড়িতে কাউকে খেদাইনি।
তাহলে তোমার মামা মানে আমার দাদু বাড়ি ছেড়ে কেন চলে গেল?
আরে যায়নি রে যায়নি, ওর বন্ধু আছে তো, বন্ধুর বাড়ি কীর্তন গান কয়দিন ধরে, তাই ওখানে ঢোল বাজানোর জন্য গেছে।
ঢোল বাজানোর জন্য গেছে মানে? মা আর কাকিমা বললো যে বাড়ি ছেড়ে চলে গেছে।
আরে তোর মা জানে না হয়তো, তার জন্য এরকম ভুলভাল বলে ফেলেছে।
ওসব কথা ছাড়ো, হ্যাঁ লাল আর চম্পা মামা গেল কেন সেটা বলো। আমরা কিচ্ছু জানি না। ঠিক আছে, আমি এখন ওদের খুঁজতে যাচ্ছি, ওদের মুখ থেকেই সব শুনে নেব।
কেন বাবা, তুই কি তোর বাবারে বিশ্বাস করিস না?
নাকি তোর কাকারে বিশ্বাস করিস না? বলছি বাড়ির এই পরিস্থিতি, আর তোমরা হ্যাঁ এত সুন্দর ড্রেস পরে মনে হয় কি হ্যাঁ অফিসে যাচ্ছ। হ্যাঁ কি তাহলে আমি তো কিছু বুঝি না। আর টাকা পয়সা বলে বাড়ি কিচ্ছু নেই।
আর বলিস না বাবা, হাত বিশাল খাটো।
তা ঘরে টাকা পয়সা নেই, পকেটে টাকা পয়সা নেই, আর এরকম শুটবুট পরে কোথায় তোমরা ঘুরে বেড়াচ্ছ? আরে না না, সেই জন্য শুটবুট পরিনি, এই নতুন জামা কাপড় পরলি পারে লোকে ভালো বলছে, আর সবাই জিজ্ঞেস করছে হঠাৎ করে নতুন জামা কাপড় পরিস, তখন বলছি আমাদের ওই বউ আবার ফিরে আইছে, সেই কথাটা লোকের জানানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বাবা, লোকের জানতেও তো হবে যে আমাদের বউ চলে গেছিল আবার ফেরত আইছে।
তোমাদের নিয়ে সত্যি পারি না, দু সপ্তাহ বাড়ি আসিনি, তার ভিতরে সব কিছু তোমরা শেষ করে দিছো।
না না বাবা, সেরকম কিছু না।
হয়েছে হয়েছে, তোমাদের সাথে কোনো কথা নেই, আগে যাও দাদুরি ফিরাই নিয়ে এসো।
আসবে না বাবা, কয়দিন হলে আসবে না।
ঠিক আছে, তোমরা না গেলে আমি যাচ্ছি। সর্বনাশ করিছে। বলছি হ্যাঁ হ্যাঁ গোদা, হ্যাঁ আমরা যে মামার নামে টাকা চুরির বদনাম দিছি সে কথা পাদু জানতে পারলি না, তোমার আর আমারে কিন্তু বেলন দিয়ে কেলাবে।
পাদু পাদু তো যা লাগবে না, হ্যাঁ আমরা যাচ্ছি
এক্ষুনি, আধা ঘন্টার ভিতরে দাদু বাড়ি চাই। হ্যাঁ আমরা এক্ষুনি যাচ্ছি বাবা, তুই এক কাজ করে বাজারের ব্যাগটা নিয়ে যা, হ্যাঁ আমরা আর বাড়ি ঢুকবো না, একবার তো দাদুর নিয়েই ঢুকবো। আধা ঘন্টা সময় দিলাম, মনে রাখো। হ্যাঁ গোদা তাড়াতাড়ি চলো।
বলছি এখন মামার পাও ধরে কি ক্ষমা চাইতে হবে?
যা করবা করো, হ্যাঁ পাদু নাই তো কিন্তু খেপে যাবে, ও তাল তুল ভালো ঠেকছে না, কিরম রেগে গেছে।
ঠিক বলছিস, তাড়াতাড়ি চল। এই যে স্যার ডিভোর্সের পেপার।
সত্যি বাবা, তুমি ডিভোর্সের পেপার নিয়ে আইছো?
হ্যাঁ হ্যাঁ স্যার ধরেন।
কাকা সত্যি তুমি এতদিন পর একটা কাজের কাজ করেছো।
বলছি বাবা, এখন এই পেপারে ওই ছেলে সই করবে তো?
করবে না মানে? সেদিন যা খেপে গেছে, কিসের জন্য করবে না?
যাক বাবা, ডিভোর্সটা হলে বাঁচি। বলছি কাকা তোমার জন্য একটু চা বানিয়ে নিয়ে আসি।
না মামনি, তার দরকার নেই।
বলছি বাবা, তুমি যে উপকার করলে, নিজের রক্তের সম্পর্ক হলে তারাও কোনোদিন করতো না।
আপনি কি যে বলেন, আমি এক অধম, যার বাড়ি খাই তার কোনোদিন নেমোখারামি করি না।
সত্যি তোমার কিভাবে যে আমি শুভকামনা করবো আমি বুঝেই পারছি না।
আপনি এইভাবে বলবেন না, তাহলে আমার নিজেকে অনেক পরপর মনে হয়।
বলছি বাবা, সে নয় বুঝলাম ডিভোর্স পেপার নিয়ে আইসো, তো এটা এখন ওই বাড়ি নিয়ে যাবে কে?
নিয়ে যাবে কে না, ও ছেলে আসলো বলে ঘুরে ঘুরে এই বাড়ি, হ্যাঁ আসলি পারে ঝড়াত করে হাতে ধরাই দেবেন।
বলছি ধরাই দিলে কি সই করবে?
সই তো করতেই হবে, আমি তো আছি নাকি।
আর তুমি কি করে বুঝলে ও ওই ছেলে আমাদের বাড়ি আবার আসবে?
আসতেই হবে, এটা হচ্ছে সায়েন্সের ফর্মুলা।
সায়েন্সের ফর্মুলা মানে?
ওই যে ছেলের মা সারাক্ষণ বলে আমার ছেলের জন্যই পরীর থেকে ভালো মেয়ে আনতাম, কোনোদিন আনতে পারবে না। পরীর যেরকম দেখতি কোনোদিন এরকম মেয়ে আনতে পারবে না, আনলি পারে কানা বুচা খোড়া এইসব ছাড়া পাবেই না।
তা ঠিক বলেছ, হ্যাঁ ছেলে কোনো কাজ করে না, অকম্পে ঢেকি, ওরে কে ভালো মেয়ে দেবে? আর যদিও দেয় ওর বাপের সাপোর্টে দেবে।
উনি আপনি চিন্তা করেন না, আজকালের ভিতরে আসলো বলে।
সত্যি বাবা, চলো করে খাওয়া দাওয়া করে নি।
বলছি কি, আমার নাম কটকটি, আমি কাজ ছাড়া যে থাকতে পারি না, এখন যে আমার কাজ পুরো খালি হয়ে গেছে।
খালি কোথায়, কতই তো কাজ আছে। এই মেয়ের এখন নতুন করে বিয়ে দিতে হবে, সে বাড়ির দেখাশোনা করতে হবে না।
নতুন করে বিয়ে দেবেন মানে? ছেলে কি দেখা হয়ে গেছে নাকি?
আমার দুটো বন্ধু আছে, তার দুটো ছেলে ভালো চাকরি করে, আমি ভাবছি সেদিকে কথা বলবো নাকি।
না বাবা, বলছিলাম না কালকে তোমাকে, ও ব্যাপারটা একটু কাকাকে বলো।
ও মানে আর কি, ওই পরি আগে বুঝেছ মোটামুটি ওই ছেলেটাকে পছন্দ করতো।
কোন ছেলেটা?
ওই এমএলএর একটা ছেলে আছে, নাম হচ্ছে কিট্টু। আগে পরি পছন্দ করতো, কিন্তু পরবর্তীতে ওকে অপছন্দ করে। আর ওরা মেয়েটা নেওয়ার জন্য প্রচুর চেষ্টা করেছে, এমনকি আমার দুইবার আটক করেছে, বন্দি করেছে মেয়েটারে তাদের সাথে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি রাজি হইনি। এই বিয়ের পরেও একবার তারা অনেক জোরাজোরি করে মোটামুটি বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছে, কিন্তু আমরাই রাজি হইনি। কিন্তু কালকে যখন পরি ওর বান্ধবীর জন্মদিন থেকে আসে, তখন দেখলো ছেলেটা বাড়ি ভদ্র হয়ে গেছে।
ওই সেই এমএলএর ছেলে?
হ্যাঁ।
বলছি আমি এক এমএলএ জানি, সেই এমএলএর ছেলে না তো?
কোন এমএলএ?
আমি ওই এমএলএ জানি, তার নাম হচ্ছে বীরেন দত্ত।
হ্যাঁ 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 কাকা, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, ওনার একটা ছেলে আছে না, ওই ছেলেটা।
হ্যাঁ ওই ছেলেটা তো খুব ভদ্র, আগের দিন তো দেখছিলাম ওই রাস্তার পাশ দিয়ে মানুষদের খাবার দিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ কাকা ঠিক ধরেছো, ওই ছেলেটাই।
আমিও ভেবেছিলাম ও কথাটাই বলবো, তা আমার বলার আগে তোমরাই বলেছো। আমি সেদিন ওই বাড়ি ঘুরতে ঘুরতে গেছিলাম, তখন বলছিল আমার ছেলের জন্য একটা মেয়েটে দেখো, বিয়ে টিয়ে দেবো।
পরীর কথা কিছু বলিস নাকি?
না না ওসব কথা কিচ্ছু বলেনি, এমনি বলছিল ভালো একটা মেয়ে দেখলে এবার বলো।
বলছি কি বাবা, তুমি এক কাজ করো, ওই বাড়ি গিয়ে না আমার মেয়ের সম্পর্কে কিছু ভালো ভালো কথা বলে একটু ওদের মনে আবার নতুন করে আগ্রহ জাগাও। তারপর ওরা যদি আসে আমরা টপ করে রাজি হয়ে যাবো, আর দিন তারিখ দেখেই ঘপাত করে বিয়ে দিয়ে দেবো।
সে নয় বুঝলাম, কিন্তু আগে পরের দিবসটা তো হোক।
হ্যাঁ কাকা, তুমি না থাকতে পারে ডিভোর্স হবে না। ওই রাজ তো ডিভোর্স দিতে চাইবে না, ও তো আমায় এখনো অনেক ভালোবাসে।
ওর ভালোবাসার কেতাই আগুন।
তুমি চিন্তা করো না মা, আমি কটকটি, আমি আছি কিসের জন্য, সব কিছু কটকট করে কটিয়ে দেবো।
তুমি এখন আমাদের ভরসা কাকা।
বলছি বাবা চলো, কটা দম বিরিয়ানি রান্না করেছি আমি, অনেকদিন রান্না করি না, আজকে দেখো কীরকম হয়েছে খেয়ে বলো।
দম বিরিয়ানি?
হ্যাঁ গো হ্যাঁ চলো।
চলেন তাহলে, আর দেরি করে লাভ কি।
বলছি মা এই ডিভোর্সের কাগজগুলো তুই রাখ। বলছি মা তুই আর কটা খাবি নাকি?
না না বাবা, আমি সবে মাত্র খেলাম, তোমরা খেয়ে নাও।
চলো।
রাজ, তোর কপালে দুঃখ আছে, অনেক জ্বালিয়েছিস আমায়। তোর ডিভোর্স পেপার রেডি, আয় এখন সই করে দিয়ে যা। তুই সই করে দিলি আমি আবার আরেক জায়গায় বিয়ে করতে পারি। শালা শাশুড়ি আমার অনেক বলেছিস, হ্যাঁ পরীর থেকে ভালো মেয়ের সাথে বিয়ে দেবো, বিয়ে করে দেখা। আজকালকার মেয়ের যা ডিমান্ড, বিয়ে করে দেখা। আমিও দেখি কত ভালো মেয়ে পাই। আমি এখন একটা জিনিসই বুঝতে পারলাম না, কটকটি ওই এমএলএর বাড়ি কেন গেছিল?
হয়তো কোনো কাজ ছিল।
পুরামকো মিনছে, তুই কিন্তু হাবি যাবি কথা বলবি না, বুঝতে পারছিস? ওই কটকটি যেরকম সেরকম ছেলে না। আর এমএলএর বাড়ি কেন গেছিল? এমএলএ ডাকিছিল নাকি কটকটি গেছে নিজের ইচ্ছা? আমি বুঝলাম না তো।
আমার মনে হয় কোনো কিছু সই স্বাক্ষর করাতে গেছে হয়তো।
কটকটি তো বলছে ওর ঠাকুমা হসপিটাল আছে, তাই এমএলএর কাছ থেকে সই স্বাক্ষর করাতে গেছিল।
তাহলে তো ক্লিয়ার হয়ে গেল, তাহলে আবার কি?
কিন্তু আমার মন বলছে সেই কাজের জন্যই যায়নি, অন্য কাজের জন্যই গেছে।
আরে ম্যাডাম আপনি এত টেনশন করছেন কেন? যে কারণেই হোক গেছে তো গেছে, তা কি হয়েছে? আমাদের তো কোনো সমস্যা হয়নি না।
গোপন সূত্রে খবর পাওয়া গেছে পাদু বাড়ি আইছে, এখন যে করে হোক মোচা কলটা হাতাতেই হবে।
বলছি গিন্নি, পাদুরি যদি ধরিয়ে এনে বাঁধিয়ে রাখা হয়, যতক্ষণ না বলবে ততক্ষণ ছাড়বো না।
ওর ভাই আছে আরেকটা, বুঝতে পারিস? তার নাম নেদন, বদের বাহাত্তর, মানে বদের শিরোমণি। ওই মালটা টের পালি পারে আমাদের পিন্ডি চটকায় দেবে।
ম্যাডাম আপনি এত পাওয়ারফুল মানুষ হয়ে ছোট ছোট ছেলেমেয়েদের ভয় পান?
ওইসব দেখতে ছোট আর একটা বিষ ফোড়া, যার হয় সেই জানে।
তাহলে ম্যাডাম কি করা যায়?
পয়সা দিয়ে তোরে রাখিস কিসের জন্য? আমার মাথা লাগানোর জন্য, আমার মাথা খাটানোর জন্য। কেন তোর মাথা খাটাতে পারিস না?
বলছি ম্যাডাম আমার তো এসব দিকে মাথা চলে না, শয়তানি বজ্জাতি। আমার কাজ হচ্ছে পয়সা কি করে আনা যায় সেই বুদ্ধি।
ওই চ্যাটের কথা আমার বলবি না, শালা পয়সা আমার খাওয়াই দিছিস, আর পয়সা কি করে আনা যায় সেই বুদ্ধি। চটি দিয়ে বাড়বো কিন্তু এখন বুঝতে পারিস?
ভুল হয়ে গেছে ম্যাডাম, ভুল হয়ে গেছে। বলছি গিন্নি, আমার যা মনে হচ্ছে ওই এমএলএর কাছে গেছে হয়তো কোনো পয়সা কড়ির সাহায্যের জন্য। এমএলএ মানুষ তো, লোকের দান টান করে, তার জন্য হয়তো গেছে।
তুই এক পোড়া মুখো, মাথা খারাপ করবি না, বুঝতে পারিস? ওরে আমি সকালবেলাও টাকা সে দিয়েছি, টাকা নেওয়ার জন্যও রাজি না, তাহলে কিসের জন্য গেল?
বলছি ওর হাতে কি কোনো কাগজপত্র ছিল?
ব্যাগ একটা ছিল, তাতে কাগজপত্র ছিল।
তাহলে তো ওর কথাই ঠিক। আর ও বেচারা সাদা সরল মানুষ, ও মিথ্যে কথা কেন বলবে?
ওর কোনো কথাই আমার সন্দেহ হতো না। ও আমার বলিস আমার পিছন পিছন যদি তোমরা ঘোরাঘুরি করো তাহলে তোমার বাড়ি আসবো না, তোমার কাজ করবো না। তার জন্য আমার একটু মোটামুটি ওর পিছনে একটু সন্দেহ জাগিছে।
সত্যি কথা বললেও আজকাল জ্বালা।
শোন রে এই বুড়ো ঢ্যামনা, তুই আমার মাথা খারাপ করিস না তো, এনতে যা। বলছি উকিলের বাচ্চা, পাদুর সাথে একটা ডিল করবো নাকি?
কিসের ডিল?
ডাইরেক্ট হাগুড়ি ফুটোরে আর ওই পাদুরি ডাকিয়ে বলবো নাকি এই এই ব্যাপার, এত টাকা দেবে, অর্ধেক টাকার কথা বলবো, বুঝছিস? ওই দুই কোটি টাকার কথা বলবো, বলবো এক কোটি তোমাদের, এক কোটি আমার, আর বাদ বাকি উপরের টাকা সব আমি একা খেয়ে নেবো।
তা করলেও মন্দ হয় না ম্যাডাম, যদি সৎ পথে রাজি হয়ে যায় তাহলে তার কোনো ঝামেলাই থাকলো না। আমার মনে হয় না ওরা রাজি হবে।
কেন রাজি হবে না কিসের জন্য? পয়সার সামনে সব মানুষ ঝুঁকে যায়। সব সময় পাঁচটা না কথা ছাড়া বুড়ো আর কিচ্ছু বলিস না।
ভালো কথা বললি দোষ।
অত পেশাল না পাড়িয়ে তুই যা তো, এই হাগুর বাড়ি যা, যাই খবর দে, বল আমার বউ ডাকিছে।
বলছি গিন্নি, ওর থেকে ভালো তুমি আর আমি দুইজনে মিলিয়ে ওদের বাইরে গিয়ে কথা বললি হতো না?
দিয়ালের দশ টাকা আন, বুঝতে পারিস? আর ওদের বাড়ি যাই কথা বললি কে থেকে শুনবে, অনেক ঝামেলা হবে। হচ্ছে আমার বাড়ি সেফটি, এখান ডাকে আনলে কেউ জানতে পারবে না।
বলছি কি ওরা কি আসবে?
আসবে না কেন? আমি নারকেল বেগম, আমি ডাকিছি আর ওরা আসবে না বললি হলো? যা খবরটা দে।
আচ্ছা আমার দেওয়ার দরকার দিচ্ছি, না আসলে কিন্তু আমার বলতে পারবো না।
ওরা যদি না আসে তাহলে এই বাড়ি তোরও জায়গা নেই, মনে রাখিস।
এটা কোনো কথা হলো?
ওদের নিয়ে এই বাড়ি ঢুকবি, নয়তো এই বাড়ি তোর জায়গা নাই।
সব কিছু ঘুরিয়ে ফিরে লাস্টে আমার পরে।
যা বলেছি তাই শোন।
যাচ্ছি। বলছি ম্যাডাম আমি কি করব?
তুই কি করবি? এইবার আমি ওই মুচাকাল অরিজিনাল টানিয়ে দেবো। যদি ওইটা না বেচতে পারিস তাহলে ভাববি তোর দুটো কিডনি বিক্রি হয়ে গেছে। হ্যাঁ করে কোনো লাভ নাই, এটাই সত্যি।
আবার নারায়ণ তুই মন খারাপ করছিস? কি আর করবো, ভাগ্নের কথা ভারী মনে পড়ছে। আরে ওরা যখন নিজের ভুল বুঝতে পারবে তখন আসবে, তোর তো এখানে কোনো অসুবিধা নেই, খাবি দাবি থাকবি। আমার ছেলে যা টাকা পাঠায় তুই আমি দুইজনে মিলে ডেলি মাছ মাংস খাইয়েও ফুরোতে পারবো না। যতই হোক নিজের বাড়ি নিজের বাড়ি হয়। তার মানে আমার বাড়ি তোর বাড়ি না, তুই আমার পর ভাবিস। আরে বন্ধু তুই বোঝার চেষ্টা কর, নিজের বাড়ি ভাঙা কুড়ে ঘর হলেও ভারী শান্তিতে থাকা যায়। ওটা তো তোর নিজের বাড়ি না, ওটা তো তোর নিজের ভাগ্নে না। না আমার ভাগ্নে আমার নিজের ভাবে কি না ভাবে, কিন্তু আমি তো ভাবি, তার জন্য আমার কোনো দুঃখ কষ্ট নেই। তোরে বলে পারা যাবে না, তোর মন মোটামুটি ওখানে আটকে আছে তা আটকে আছে। তোরে খুশি করার জন্য আমি কি চেষ্টা করছি তাও তুই খুশি হস না। না ভাই, তুই আমার জন্য যা করছিস তাও অপরিসীম, তা বলার বাইরে। আজকে বিকালে এক জায়গায় কবি গান আছে, কিন্তু যেতেই হবে। কবি গান? হ্যাঁ। কোথায়? শুনেছি বাইরের থেকে লোক আসবে, ওই পশ্চিম পাড়ায়। ঠিক আছে গেলি হবে খানে।
মামা,
কিরকম আমার ভাগ্নের আওয়াজ শুনলাম, আমার তো মনে হচ্ছে ফুটোর আওয়াজ। হয়তো তার মানে তো তাই।
ও মামা।
আসো, দরজা খোলা আছে, আসো। কি হয়েছে, কি মনে করে?
বলছি মামা বাড়ি চলো।
না আমি বাড়ি যাবো না, এখানেই ঠিক আছে। এতক্ষণ যে বাড়ি যাওয়ার জন্য লাফালাফি করছিলি, চুপ, একদম চুপ।
বলছি মামা আমাদের ভুল হয়ে গেছে, সেদিন মাথাটা একটু গরম ছিল তো তাই উল্টোপাল্টা তোমার অনেক কিছু বলে দিয়েছি, হ্যাঁ তুমি কিছু মনে করো না মামা, তুমি বাড়ি চলো।
চলো মামা তাড়াতাড়ি চলো, ওদিকে পাদু আমাদের মাথা কপাল খেয়ে ফেলাচ্ছে।
ও তার মানে পাদু আমারে নিতে বলছে তার জন্য আসছো তাই তো, না হলে আর আসতে না।
না মামা সে কথা না, বউর রাগ, তারপরে ওই যে ঢ্যাবনাদের রাগ সব তোমার উপর খাটাইছি মামা, ভুল হয়ে গেছে, চলো মামা।
হ্যাঁ মামা চলো।
না না আমি এখন আর যাবো না, আমার বন্ধুর বাড়ি ভালো আছি, কোনো বেশি কথা শুনতে হচ্ছে না, কিচ্ছু শুনতে হচ্ছে না, হ্যাঁ এখানেই ভালো আছি।
চলো মামা, তোমার আর বেশি কথা কিচ্ছু বলবো না।
কেন? তখন যে বললে যে আমি দোকানে টাকা পয়সা সব ঝেড়ে দিছি।
ও এসব ভুল কথা, আসলে আমারই ভুল, আগের মতন কাজকর্ম করতে পারছি না, হ্যাঁ খালি আলিশটি জড়ায় যাচ্ছে, হ্যাঁ শরীরই মানে শক্তিই নাই।
হ্যাঁ মামা, হ্যাঁ এখন থেকে হ্যাঁ আমরা কাজ বাজ করবো, তুমি বাড়ি বসে থাকবা, বুঝতে পারিস? চলো মামা।
না না আমি যাবো না, যেখানে আমার চোর অপবাদ দিয়েছে সেখানে আমি কি করে যাই?
ভুল হয়ে গেছে মামা, এইবারের মতন ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি, আমি সব ভুলে গেছি। আমার যখন মাথা ফেটে যায়, আমি যখন স্মৃতিশক্তি হারায় যায়, মামির কাছে কত তুমি দুঃখ যন্ত্রণা সহ্য করে আমার বাড়ি রাখিছো, হ্যাঁ আমারে রাখি আমারে ঠিক করিছো, আর আমি হ্যাঁ ভুল বুঝি তোমারে বেশি কথা বলেছি, মামা আমার ক্ষমা করো। তুমি আমাদের বাড়ি থেকে চলে আসার পরের থেকে বাড়ির একদম ছন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, বাড়ি কেউ নাই, লাল ব্যাটারি নাই, চম্পা নাই, কেউ নাই, আমার দুটো বউ আছে, তাছাড়া আর কেউ নাই।
তোমার দুটো বউ আছে মানে?
ওই থুড়ি, হ্যাঁ আমার বউ আছে আর ওই ফুটোর বউ আছে, হ্যাঁ আর কেউ নাই।
হ্যাঁ মামা চলো মামা, তোমার পায়ে ধরি চলো।
শোনো আমার বন্ধু যেতে পারে, কিন্তু একটা শর্ত।
কি শর্ত?
আমার বন্ধুরে আর উল্টোপাল্টা কিছু বলতে পারবে না তোমরা।
আচ্ছা ঠিক আছে।
যা নারায়ণ চলে যা, এত করে যখন বলছে চলে যা। মানুষ মাত্রই ভুল হয়, ওরা যখন ওদের ভুল বুঝতে পারিছে তাহলে আর অসুবিধা কি? ঠিক আছে চলো তাহলে।
বলছি কি মামা, ওই তোমার যেসব উল্টোপাল্টা কথা বলেছি এসব কিচ্ছু পাদু জানে না, আর পাদুরে কিচ্ছু জানানোর দরকার নেই, জানলে পারে উল্টে আমাদের উপরে খাবরা খাবরি করবে।
হ্যাঁ মামা তোমার পায়ে ধরি, পাদুরি কিচ্ছু জানায় না।
ঠিক আছে
চলো মামা চলো, তুমি খুব ভালো, আমাদের ভুল ত্রুটি হয়েছে।
বন্ধু তাহলে আসি। সে এখন যাচ্ছিস যা, সন্ধ্যে সাতটার সময় চলে আসিস, রাত্রি কবি গান হবে কিন্তু। দেখি চেষ্টা করবো, ওই চেষ্টা ফেষ্টা বললেই হবে না, আমি তোদের বাড়ি সাড়ে পাঁচটার সময় চলে যাবো, তোদের রেডি করাই নিয়েই যাবো, বুঝতে পারিস? দেখছি।
যাবে এখানে, এখন আপাতত বাড়ি চলুক।
চলো ভাগ্নে।
সত্যি মামার যদি বাড়ি না নিতে পারতাম না, আজকে পাদু আমাদের দিছিল।
যাক বন্ধুর মনের আশা পূর্ণ হলো, বন্ধু সুখে থাকলে আমিও সুখে থাকবো। তার জন্য বলে সৎ পথে চলতে হয়। বন্ধু আমার সৎ পথে চলিছে, তাই দেখো ভগবানের কি লীলা, আবার তার মান সম্মান দিয়ে বাড়ি ফেরত নিয়ে যাচ্ছে। ভগবান তুমি আছো, তুমি আছো।
বলছি কিন্নি, কোথায় যাচ্ছ তুমি?
আমি আমার মাসি বাড়ি যাচ্ছি।
হঠাৎ করে মাসি বাড়ি? আমার কোনো কথায় তুমি রাগ করেছো নাকি?
রাগ আবার তোমার পরে, তোমার পরে রাগ দেখালে তো আমি কোন কালে চলে যেতাম। আছে একটু কাজ আছে,
তা বলছি তোমার কোন মাসি? আমি তো জানি না তোমার কোন মাসি আছে।
ফোনে ফোনে কথা হয়েছে বুঝছো। রাজের এখন মন মানসিকতা খারাপ, মাসি বাড়ির পাশে ভালো ভালো কটা মেয়ে আছে, তাই মাসি বলিছে একবার আয় দেখে যা,
তো বলছি রাজ কি এখনো পরীরে ভুলতে পেরেছে? তার আগে তুমি মেয়ে দেখতে যাচ্ছ, আর এখনো তো ওদের ডিভোর্স টিভোর্স কিচ্ছু হয়নি।
সব হয়ে যাবে, তুমি টেনশন করো না, বুঝতে পেরেছো?
তুমি না মাইটি সব কিছুতেই অ্যাডভান্স কাজ করো।
শোনো, এখন যারা অ্যাডভান্স কাজ করে না তাদের অবস্থা খুবই টাইট, শোচনীয়।
তো কখন আসবা?
দেখি চেষ্টা করবো বিকেলের ভিতর চলে আসার, আর বিকেলের ভিতর যদি চলে না আসতে পারি না তাহলে কালকে আসবো, আর কালকেও যদি আসতে না পারি না তাহলে ভাববো মোটামুটি ওইদিকে মেয়েটা দেখে পছন্দ, বুঝতে পারিস?
এমন বলছো তুমি ফোন টোন মনে নিচ্ছ না, ফোন টোন কিচ্ছু করবে না মনে হয়।
আরে বলে যাচ্ছি, বলা যায়, সিগন্যাল যদি না থাকে কি করে করবো?
তো বলছি রাজ কি জানে তুমি যাচ্ছ?
মাথা খারাপ, ও জানলে পারে কি আমার জাতি দিত নাকি?
ছেলেটার একটু বলে যেতে, ও আমার জিজ্ঞেস করলে আমি কি বলবো?
বলবা কি আমার বাপের বাড়ি গেছি, ওনার দাদুর বাড়ি গেছি।
তো যদি বলে আমার নিল না?
শোনো অত শত আমি জানি না, তুমি যা পারো বুঝাও।
ঠিক আছে, আর যে কোনো কিছু করার আগে আমার একটু ফোন করে জানাইও, আবার হুড়হাড় করে কারোর কথা দিয়ে আসে না যেন।
আরে আমি অত বড় গবেট না, বুঝতে পেরেছো? রান্না করে রেখে গেছি, খেয়ে নিও।
ঠিক আছে। বউটা যখন যাচ্ছে পাক্কা কোনো প্ল্যান আছে, এর উপর বিশ্বাস করাও জ্বালা, কোথার থেকে কি ঘটায় দেয় বলা যায়।
মা
বলছি বাবা তোর মা একটু ওই হ্যাঁ তোর মামা বাড়ি গেছে।
মামা বাড়ি গেছে? আমি না বলে মামা বাড়ি গেল?
আসল কথা তোর মামার হচ্ছে বিশাল পাতলা পায়খানা হচ্ছে, থামতেছেই না, জল খালিও পাতলা পায়খানা, ভাত খালিও পাতলা পায়খানা, কলা খালিও পাতলা পায়খানা, সে পাতলা পায়খানা বন্ধই হচ্ছে না, তাই ইমিডিয়েটলি হসপিটালে নিতে হবে, তাই ফোন করিছে তোর মা আমার বললো তোরে বলিয়ে দিতি।
মিথ্যা কথা বলবা না বাবা, আমি দরজার পাশ থেকে সব কথা শুনেছি।
আসলে কি বাবা, আমার মিথ্যা কথা বলার কোনো ইচ্ছা ছিল না, তোর মাই বলিছে যে করে হোক তোরে মোটামুটি হ্যাঁ বুঝে টুঝে রাখতি।
আমি জানি মা কিসের জন্য গেছে, মা অন্য কারোর সাথে হয়তো আমার বিয়ে দেবে, কিন্তু আমি যে পরীরে ভুলতে পারছি না।
তোমরাই বাড়ি বসে ঝগড়াঝাটি করো, অশান্তি তোমরাই তৈরি করো, আর এখন বলছো ওরে ছাড়া থাকতে পারবা না।
হ্যাঁ বাবা সত্যি, আমি পরীরে ছাড়া থাকতে পারবো না।
তাহলে বাড়ি বসে কেন গন্ডগোল বাঁধাতে হবে সেটা বলো।
আমি কোথায় গন্ডগোল বাঁধাইছি? মাই তো গন্ডগোল বাঁধাইছে। আর ওই কটকটি না ফটকটে আইছিল ওই বিটা, হ্যাঁ এখানকার কথা ওখানে, ওখানকার কথা এখানে, হ্যাঁ এই দুইজনের কানে উল্টো পাল্টা দিয়ে ওই মালটাই ঝগড়া বাঁধাইছে। আমার তো মনে হয় কি ওই কটকটেই যত নষ্টের গুড়া।
শোনো বাবা, লোকের দোষ দিয়ে কোনো লাভ নেই, নিজেদেরও দোষ থাকে। তুমি যদি তোমার বউরি ভালোবাসতে সেরকম, তাহলে কি তোমার ছাড়ে যেত?
কই বাবা, আমি তো ভালোই তো বাসি।
ভালো খালি বাসলি বললেই হয় না, আচার ব্যবহার কথাবার্তা সব কিছু সুন্দর হওয়ার দরকার।
তাহলে তুমি বলো এখন আমি কি করি?
তোর ভালো একটা কথা বলবো?
বলো বাবা।
তুই এখনো যা তোর শ্বশুর বাড়ি গিয়ে যা ভুল ভ্রান্তি হয়েছে ক্ষমা টমা চাইটাই বৌমারে নিয়ে আয়, বুঝতে পারিস? আর আমি টাকা দেবারি, টাকা নিয়ে যা দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, হ্যাঁ সব জায়গাতে হ্যাঁ ঘুরে টুরে আয় কয়দিন, বুঝতে পারিস? মাঝে মাঝে হাওয়াও পরিবর্তন করার দরকার।
কিন্তু ও তো আর আসবে না।
আসবে না বললেই হলো নাকি? হ্যাঁ যাই সেরকম কথায় ফাঁসাতেই হবে, আসবে না বললেই হলো।
এক কাজ করো না বাবা, তুমি চলো না আমার সাথে। আগেরবার মা গেছিলো, এবার তুমি চলো না।
এ মরিছে, আমি যাবো মানে?
তুমি চলো না বাবা, তুমি চলো, আমি জানি তুমি গেলি পরি ফিরে আসবে।
কিন্তু তোর মা যদি জানে যে আমি ওই বাড়ি গেছিলাম, তাহলে তো আমার সাথে তুমুল ঝগড়া করবে।
জানতে পারলি তো, চলো না বাবা, তুমি চলো।
বলছি তুই একা গেলে হতো না?
না না বাবা তুমি চলো না, তুমি না গেলে পরে আমার সংসারটা যে নষ্ট হয়ে যাবে, আমার পরি যে আমায় ছেড়ে দূরে চলে যাবে।
কি যে করি, হ্যাঁ কলেজে তো অনেক কাজ আছে।
বাবা একদিনের কাজ অন্য একজনের উপরে চাপিয়ে দাও না, তুমি না গেলে যে আমার জীবনটা নষ্ট হয়ে যাবে। বাবা চলো।
যাবো তাহলে।
চলো না বাবা চলো না, তুমি গেলে নির্ঘাত পরি আসবে, পরি তোমায় খুব ভালোবাসে।
শোন, জাতি পারে একটা শর্ত আছে, তোর মা যেন এ কথা কোনোদিন না জানতে পারে, না বৌমা বলবে না তুই বলবি, ঠিক আছে?
তুমি বাবা যা বলবা তাই হবে, হ্যাঁ আমি তাতেই রাজি, তুমি চলো।
ঠিক আছে চল তাহলে এক ঘুলি মেরেই আসি।
চলো।
বলছি বৌমা কি ভালো খায় বলতো, তাই একটু কিছু কিনে নিয়ে যাই।
ও তো চিপস, কুরকুরা, চকলেট ফকলেট এইসব ভালো খায়।
চল তাহলে দেখ আজকে বৌমারে ফেরত নিয়েই আসবোই আসবো।
চলো বাবা, আমি জানি তুমি পারবা। মা না একটু চেঁচামেচি করে, কিন্তু তুমি আসতে ভালোভাবে বুঝিয়ে অবশ্যই নিয়ে আসতে পারবা। চলো বাবা চলো।
চল।
বাবা যখন যাচ্ছে অবশ্যই পরি ফিরে আসবে।
যতদূর সম্ভব এটাই তো ফুটোদের বাড়ি। বাড়িতে কেউ আছেন? হাগু, ফুটো, পাদু, বাড়িতে কেউ আছেন?
আপনি কে? আপনার যে চিনতে পারলাম না।
আরে আমি হচ্ছে নারকেল বেগমের বর। বলছি বাড়ি হাগু আছে?
না না, ওরা তো কোথায় যেন গেছে।
আর পাদু?
পাদু ওই দোকানে গেল নুডলস কিনতে। কি হয়েছে বলেন আমাকে, বলেন।
ওই একটা জরুরি কাজ ছিল, তা কখন আসবে?
কখন আসবে সেটা তো বলা মুশকিল। ওনাদের কথা আধা ঘন্টার ভিতরে আসতে পারে, এক ঘন্টার ভিতরে আসতে পারে।
বলছি একটু ফোন করো না, বলো না বাড়ির লোক আসছে একটু তাড়াতাড়ি।
আপনার পরিচয়?
আমি হচ্ছে ওই নারকেল বেগমের বর।
মানে আপনি হচ্ছে সেই বাড়ির লোক? হ্যাঁ, যে বাড়ির লোক আমাদের টাকা সব মেরে খেয়ে নিয়েছে।
টাকা মেরে খেয়ে নিয়েছে মানে বুঝলাম না।
তোমার গিন্নি নারকেল বেগম আমাদের দেড় লাখ টাকা খেয়ে ফেলেছে।
কি কি বলছেন? আমি তো জানি এসব কিছু না, আমি তো জানি আমাদের টাকা আরো তোমাদের কাছে আছে।
দেখেন উল্টোপাল্টা কথা বলবেন না, বাড়ি থেকে বেরিয়ে যান বলে দিচ্ছি।
না না, আমি যে ডাকতে আইছি ওই পাদুরে, ফুটোরে আর ওই হাগুরে ডাকতে আইছি।
আসলে পারে বলে দেবেন, এখন বাড়ি থেকে যান।
না না, আমি বাড়ি যেতে পারবো না, ওদের না নিয়ে গেলে পরে আমার বাড়ি থেকে খেদাই দেবে।
এখন বাড়ি কেউ নেই, এখান থেকে চলে যান। বাড়ি শুধু মেয়ে ছেলে মানুষ আছে, চলে যান।
না মামুনি, আমি তো ঘরের ভিতরে আসি না, তোমরা থাকো ঘরে, আমি বাইরে বসছি, ওরা আসলে পরে একটু পাঠিয়ে দাও।
বসে থাকো এখানে শটাং হয়ে, এখান দিয়েই আসবে, ঘরে কেউ নেই।
আচ্ছা ঠিক আছে, এক কাজ করি, এখানেই বসে পড়ি।
কোথার থেকে কারা এসেছে জোটে আর কি বলবো, এত করে বলছি তাও লজ্জা নেই।
আরে বৌমা, হ্যাঁ আমি কোথাও যাচ্ছি না, আমি এখানে বসে থাকছি, আর ঘরেও আসবো না রে, কোনো সন্দেহ নেই। আর আমি কোনো চোর টোর না, ভয় পাওয়ার কোনো দরকার নেই।
কে জানে আজকাল ছদ্মবেশে আসে বাড়িতে সব জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছে, টিভিতে খবরে কাগজে সব জায়গায় ওইসব লেখা আসছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওই দূরে আম গাছের তলে গিয়ে বসছি।
হ্যাঁ ওখান যায় মরো।
কি রকম কথাবার্তা রে বাবা, ভালোভাবে কথা বলছি আর কথায় কথায় খিস্তি মারছে রে বাবা।
যতদূর মনে হচ্ছে ছদ্মবেশ ধরেই আইছে। আমিও শালা কম না, ঘরের ভিতরে মুগুর ঢুকে রাখি, আসার চেষ্টা করলে মাথা ফাটাই দেবো। কোথা থেকে একটা উটকো ঝামেলা আসে তা কে জানে। দিদি, ও দিদি, দেখো বাইরে দেখো ছেলে ধরা আসছে। দিদি আবার কোথায় গেল কে জানে। আরে বাবা বাইরে ছেলে ধরা আসছে দেখো।